বড়ু চণ্ডীদাসের লেখা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পদ এবং খণ্ড সংখ্যাগুলো আমরা জানব। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে পদ রয়েছে চারশো আঠেরোটি এবং খণ্ড রয়েছে তেরোটি। জন্মখণ্ড, তাম্বুলখণ্ড, দানখণ্ড, নৌকাখণ্ড, ভারখণ্ড, ছত্রখণ্ড, বৃন্দাবনখণ্ড, কালীয়দমন খণ্ড, যমুনাখণ্ড, হারখণ্ড, বানখণ্ড এবং বংশীখণ্ড এবং সবশেষে রয়েছে রাধা বিরহ। তোমাদের জানাবো সব খণ্ডগুলো শেষে খণ্ড থাকলেও তেরো নম্বর যে খণ্ডটি রয়েছে রাধা বিরহ, এই অংশে খণ্ড নেই। অনেক সমালোচকগণ মনে করেন যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য যে বড়ু চণ্ডীদাসের লেখা বারোটি খণ্ডে রচনারীতির সঙ্গে শেষ অংশটি রচনারীতির অনেক পার্থক্য বা ফারাক রয়েছে, তাই এই অংশটিকে অনেকেই আবার প্রক্ষিপ্ত বলে মনে করেছেন। যাই হোক, তোমরা তেরোটি খণ্ড সম্পর্কে জানলে এবং পদ যে চারশো আঠেরোটি রয়েছে তাও জানলে।